সালামু আলাইকুম viewers, welcome to my channel Parag and Pets. কেমন আছেন ভিউয়ার্স? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ভালোই আছি। তো আজ ভিডিওতে যে বিষয়টা আপনাদের মধ্যে শেয়ার করবো তা হচ্ছে, হঠাৎ কবুতর মারা যাচ্ছে, সুস্থ কবুতর ভালো আছে, খাওয়া দাওয়া করতেছে, সব কিছুই ভালো আছে, সুস্থ সবল, সে হঠাৎ করে মারা গেল। এর কারণ কি? অনেক ভাই এবং অনেক বোনেরা আমার কাছে প্রশ্ন করেছিলেন যে ভাই, আমার কবুতর হঠাৎ করে মারা যাচ্ছে, সুস্থ কবুতর, এর সমাধান কীভাবে, এভাবে কীভাবে পরিত্রাণ পেতে পারি? তো হ্যাঁ, সে বিষয়ে নিয়ে আমি আজকের ভিডিওতে আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো কবুতর মারা যাওয়ার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে একটি কারণ হচ্ছে হিট স্ট্রোক। বর্তমানে যে প্রচণ্ড গরম, এই গরমের কারণে কবুতরগুলো হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেশি। এই কারণে কবুতরগুলোকে এই সময় প্রচুর পরিমাণে যত্ন নিতে হবে এবং কবুতরকে বাতাসের ব্যবস্থা করতে হবে। আপনাদের যাদের খোলামেলা পরিবেশ নেই, আবদ্ধ অবস্থায় কবুতর লালন পালন করেন, তারা অবশ্যই ঘরের মাঝে ফ্যানের ব্যবস্থা করবেন। কারণ গরমে এমনি আমাদের নিজেরই দেখেন যে খুব অবস্থা খারাপ হয়ে গেছে এবং নিজের নিজেরাই আপনার নাবিশ্বাস অবস্থা। এই কারণে এই কবুতরগুলোকে এই ব্যবস্থা করবেন। দেখুন, এই যে এটা আমার আরাবিয়ান ময়না ঝাঁকের যে বেবি পেয়ারটা, সেই পেয়ারটা খুব সুন্দর এবং সুস্থ সবল ছিল। হঠাৎ করে পেয়ারটা কয়েকদিন গতকাল স্ট্রোক করেছে, স্ট্রোক করে একটা মারা গেছে, মাদিটা মারা গেছে। তো মাদিরই মূলত এই স্ট্রোকটা বেশি হয়, এর কারণ হচ্ছে মাদি ডিম দেয় এবং তাদের ডিম দেওয়ার আগে প্রচুর তেল হয় শরীরে। এই তেল বা চর্বির কারণে এই যে এই এই কবুতরগুলো স্ট্রোক করে বেশি। সুন্দর কবুতর ছিল এবং সে সকালে খাবার খাইছে এবং খাবার পানি সবই খাইছে। খাবার পরে আমি সে ক্যালসিয়াম একটু কোর্স করালাম, করানোর পর দুপুরে বিকালের দিকে এসে দেখি যে কবুতরটা মরে পড়ে আছে। তো এর প্রধান কারণ হচ্ছে পর্যাপ্ত গরম, গরমের কারণে এই কাণ্ডটা হয়েছে এবং কবুতরটা গরম সহ্য করতে পারে না, যার কারণে সেই মৃত্যুর মুখে পতিত হয়েছে। কবুতর শখের প্রতীক, কবুতর ভালোবাসার প্রতীক, এই কথাটা মনে রেখেই কবুতর লালন পালন করতে হবে। দেখবেন কবুতর থেকে ভালো কিছু পাইতে পারেন আপনি। তো কবুতরের হিট স্ট্রোক, কবুতরের স্ট্রোক করার আরেকটা কারণ হচ্ছে কবুতরকে এই গরমের সময় তেল জাতীয় খাবার বিরত রাখবেন, কারণ তেল জাতীয় খাবার এই গরমে কবুতরকে দেওয়া যাবে না। তেল জাতীয় খাবার বলতে আপনার চীনা, তারপরে কুসুম ফুলের বিচি, সরিষা, এই খাবারগুলো গরম খাবার, এই খাবার তেলুক খাবার, এই খাবারগুলো কবুতরকে দেবেন না। এই খাবারগুলো কবুতরকে প্রয়োগ করলে কবুতরের স্ট্রোক করার সম্ভাবনা বেশি থাকে। কাজে এই খাবারগুলো আপনারা পরিহার করুন। এই কবুতরকে আপনার গরমের সময় গম, ভুট্টা, তারপরে আপনার ধান, এই সমস্ত খাবার দিতে পারেন। এই সমস্ত খাবার প্রয়োগ করলে কবুতরের কোনো সমস্যা হবে না এবং কবুতরের শরীর ভালো থাকবে। আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন, কবুতর এই সময় প্রচুর গরমের সময় কবুতরকে গোসলের ব্যবস্থা করতে হবেন। গোসলে খাঁচা যারা কবুতর লালন পালন করেন তারা খাঁচায় গোসলের ব্যবস্থা করবেন। খাঁচায় আপনারা যে ডিমের হাঁড়ি আছে সেই হাঁড়িতে পানি দিয়ে দিবেন, তাহলে কবুতর গোসল করবে। আর যারা বাইরে লালন পালন করেন বা খোলা মুক্তচরণ পদ্ধতি লালন পালন করেন তারা অবশ্যই তাদের জেনে থাকবে তাদেরকে কোনো গোসলের ব্যবস্থা করে দিতে হবে না, কারণ কবুতর নিজেরাই গোসল করতে হবে। কিন্তু তাদেরকে যদি আপনার গোসলের ব্যবস্থা না থাকে তাহলে একটা হাঁড়ি হাঁড়িতে করে পানি আপনার বাইরে রেখে দিবেন, তাহলে তারা নিজে নিজে গোসল করে নেবে। এই প্রক্রিয়াটা আপনাদের করতে হবে এই গরমের সময়, কারণ গরমের সময় কবুতরের স্ট্রোক বেশি হয়, কারণ গরম কবুতর সহ্য করতে পারে না। এই কারণে এই বিষয়টা আপনার মাথায় রেখে কবুতর লালন পালন করতে হবে। দেখবেন কবুতর সুস্থ এবং সবল লালন পালন হবে। এবং কবুতরের যে হিট স্ট্রোক, সেই হিট স্ট্রোকের অন্যতম কারণ হচ্ছে কবুতর পানি না পেলেও কবুতর হিট স্ট্রোক করতে পারে। এই জন্য কবুতরের খোপে বা কবুতরের যে আপনার মুক্তচরণ লালন পালন করতে অবশ্যই পানির ব্যবস্থা করতে হবে এবং পানিতে হাঁড়িতে পর্যাপ্ত পানি রাখবেন, তাহলে দেখবেন এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারেন। কবুতরকে ভালোবেসে লালন পালন করতে তাহলে অবশ্যই কবুতর অবশ্যই আপনাদের ফিডব্যাক দিবে। তো ভিউয়ার্স, ভিডিওতে লাইক করে দিবেন আর কমেন্টে আপনার মূল্যবান মতামত প্রকাশ করে দেবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। ফেসবুকে সেম নামে আমার একটা পেজ আছে Parag and Pets, অবশ্যই সেই পেজটা ফলো করে দিবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। দেখুন, এটা হচ্ছে আমার সেই ময়না ঝাঁকের মাস্টার পেয়ার। এই পেয়ারটা খুবই সুন্দর পেয়ার। তো এই পেয়ারটাও কদিন আগে খুব খারাপ অবস্থায় ছিল এবং সে গরমের কারণে সে খুব বাজে অবস্থায় লালন পালন হচ্ছিলো। এই কারণে এদিকে আমি ভালোভাবে ট্রিটমেন্ট দিয়েছি এবং এদিকে বাতাসের ব্যবস্থা করছি, যার কারণে এই কবুতরগুলো এখন পর্যন্ত সুস্থ এবং সবল আছে আলহামদুলিল্লাহ। কবুতর আমি অনেক দিন থেকে লালন পালন করি এবং কবুতর বিষয়ে বিভিন্ন টিপস, বিভিন্ন ট্রিটমেন্ট এবং বিভিন্ন পরামর্শ আমি দিয়ে থাকি এই চ্যানেলের মাধ্যমে। অবশ্যই আমার এই চ্যানেলটা আপনারা ঘুরে আসবেন, তাহলে এই সব কিছু পেয়ে যাবেন। কবুতরটা খুবই ভালো কবুতর। এই কবুতরটা দীর্ঘদিন থেকে ডিম বাচ্চা করতেছে আমার কাছে। তো এর সমস্যা হলো যে ডিম এখন দিচ্ছে কিন্তু ডিমটা জমতেছে না, বা ডিম থেকে ডিম যখন উম দিচ্ছে তখন ডিমটা ভেঙে যাচ্ছে। এই কারণে কবুতরকে ট্রিটমেন্ট চলতেছে এবং আশা করি খুব দ্রুতই তারা এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া যাবে। তো আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমার সেই রেড চেকার কবুতরটা। এই কবুতরটা, এই বাচ্চাটা একটা বাচ্চা হয়েছে, আপনারা জানেন। এই বাচ্চাটা খুব সুন্দরভাবে তার লালন পালন করতেছে এবং খুব সুন্দর যত্ন করতেছে। এই গরমের সময় বাচ্চাদের স্ট্রোক হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট, কারণ তাদেরকে পর্যাপ্ত সেবা যত্ন না করলে স্ট্রোক হওয়ার সম্ভাবনা থেকে থাকে। এই জন্য বাচ্চাদের প্রতি বিশেষ খেয়াল রাখবেন। আর সব সময় যেটা বললাম যে খাঁচায় আপনারা পানির ব্যবস্থা করবেন পর্যাপ্ত, খাঁচা যেন পানি কম কম না হয়, যে এই কারণে যাদের বাচ্চা কবুতর আছে তাদেরকে অবশ্যই খাঁচায় পর্যাপ্ত খাঁচার পর্যাপ্ত পানি রাখবেন আর খাবার পর্যাপ্ত রাখবেন। কারণ এই বাচ্চা কবুতরের কবুতর কবুতর বাচ্চাকে খাওয়ানোর জন্য বারে বারে তারা খাবার খায় এবং পানি খায়, এই বিষয়টা মাথায় রাখবেন। কারণ এই এই সময় তাদেরকে পর্যাপ্ত এই এই জিনিসগুলো দিবেন, তাহলে দেখবেন বাচ্চাগুলো সুস্থ এবং সবলভাবে থাকবে।
আর এই এই সময় কবুতরগুলোকে বেশি বেশি গিট খেতে দিবেন, কারণ এই গরমের সময় কবুতরগুলো খুব সমস্যা হয়। এ কারণে কবুতরগুলোকে গিট খেতে দিবেন। আর বাচ্চা যখন থাকে তখন তো অবশ্যই কবুতরগুলোকে গিট দিবেন। গিট দিলে কবুতরের যে হজম শক্তি সে বৃদ্ধি পাবে এবং বাচ্চাগুলো বড় হবে। দেখুন এরা আছে আফসান কবুতরটা। এই কবুতরটা কয়েকদিন হলো সমস্যা হয়েছে। সমস্যা বলতে এটা যে মাদিটা, সেই মাদিটা একটু ঘাড় টাল টালের মতো মনে হচ্ছে। তো এই জন্যে আমি এদেরকে ভিটামিন ট্রিটমেন্ট দিচ্ছি। তো আশা করি এরা খুব দ্রুতই পরিত্রাণ পাবে এই সমস্যা থেকে। খুবই সুন্দর প্রজাতির কবুতর এই আফসান আমার। আমার যারা ভিডিওতে পুরাতন আছেন তারা অবশ্যই জেনে থাকবেন। এই কবুতরগুলোকে আমি ছেড়ে দিই এবং মাঝে মাঝে ছেড়েই লালন পালন করার চেষ্টা করতেছি। তো খুবই সুন্দর কবুতর এবং খুব সুন্দর তারা ফ্লাই করে এবং খুব সুন্দর তারা লালন পালন হচ্ছে। কবুতরের হিটস্ট্রোকের কারণে কবুতর মারা যেটা বললাম। আর কবুতর হঠাৎ করে মারা যাচ্ছে, তো এটা মূলত একটাই কারণ হচ্ছে, সেটা হচ্ছে গরম। অত্যন্ত গরমের কারণে কবুতরগুলির সমস্যা হচ্ছে, যার কারণে কবুতর আপনার লালন পালন করবেন খুব শখের বশে লালন পালন করবেন, খুব যত্ন সহকারে লালন পালন করবেন। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার সেই রেসারের যে রেড রেসারের যে কবুতরটা ছিল সেটা যে মাদিটা, সেই মাদিটা একই অবস্থা হয়েছিল। কয়েকদিন আগে আমি আপনাদের দেখাইছিলাম যে কবুতরটা মারা গিয়েছে। তো তার সঙ্গে আমি একটা কবুতর জোড়া দিয়েছি। আলহামদুলিল্লাহ জোড়াটা খুব সুন্দরভাবে নিয়েছে এবং আশা করা যায় তারা ভালোভাবেই ডিম বাচ্চা করবে। খুবই সুন্দর কবুতর এরা এবং খুব সুন্দরভাবে লালন পালন করে। বিশেষ করে নরটা খুবই চঞ্চল একটা নর। এবং আমার ভিডিওতে পুরাতন চিত্র অবশ্যই জেনে থাকবে যে গত যে ম্যাদিটা ছিল, এই ম্যাদিটার সঙ্গে খুব ভালোভাবে তারা জোর নিয়ে খুব ভালোভাবে ডিম বাচ্চা করতেছিল, কিন্তু হঠাৎ করেই সেই স্ট্রোক করে মারা গিয়েছে। কারণ পর্যাপ্ত যে গরম, সেই গরমটা সে সহ্য করতে পারে নাই, যার কারণে এই সমস্যাটা হয়েছিল। এই কারণে আমি আপনাদের বারে বারে বলতেছি যে কবুতর লালন পালন করলে কবুতরের যে খোপে বা কবুতরের ঘরে কবুতরের ঘরে আপনারা অবশ্যই বাতাসের ব্যবস্থা করবেন। পর্যাপ্ত বাতাস না হলেও একটু বাতাসের ব্যবস্থা করবেন, কারণ বাতাস না পেলে কবুতরগুলোকে কবুতরগুলো রক্ষা করা যাবে না। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার সেই লক্ষার পেয়ারটা। আপনারা সকলে জানেন লক্ষা সুন্দর কবুতর এবং লক্ষা খুব ভালো জাতের কবুতর এবং এটা উঠতে পারে না, উঠতে খুব কম পারে, যার কারণে এদিকে খুব ভালো লাগে দেখতে এবং এটা এর এক নাম ময়ূরপঙ্খী হিসাবেও পরিচিত। খুবই সুন্দর প্রজাতির কবুতর এই লক্ষা। তো আপনারা আমি প্রতি ভিডিওতে আপনাদের বারবার বলে থাকি কবুতর লালন পালন বিষয়ে আপনারা অবশ্যই এক জোড়া করে কবুতর লালন পালন করবেন। কবুতর লালন পালনের যে প্রশান্তি, কবুতর লালন পালনের যে আনন্দ, তা কোথাও আপনারা খুঁজে পাবেন না। এই জন্য আপনাদের প্রতি ভিডিওতে আমি মোটিভেশন দিয়ে থাকি কবুতর লালন পালন বিষয়ে। অবশ্যই আপনারা কবুতর লালন পালন করবেন এবং কবুতর বিষয়ে বিভিন্ন বিষয়গুলো মেনেই আপনার কবুতর লালন পালন করবেন, তাহলে দেখবেন কবুতর সুস্থ এবং সবলভাবে লালন পালন হবে। তো আলহামদুলিল্লাহ এই কবুতরটা দীর্ঘদিন থেকেই ডিম দেয় না। তো এই কারণ হচ্ছে এদের যে পরিবেশটা, সে স্বাভাবিক পরিবেশটা তারা পাচ্ছে না, যার কারণে তাদের এই সমস্যাটা হচ্ছে। এই কারণে কবুতরকে উপযুক্ত পরিবেশ দিতে হবে, তাহলে কবুতর অবশ্যই আপনাদের ভালোভাবে ফিডব্যাক দিবে। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার সেই আরবিয়ান ময়না ঝাঁকের বেবি পেয়ারের বেবি পেয়ারটা, এটা হচ্ছে তিন নম্বর পেয়ার। খুবই সুন্দর পেয়ার এটা এবং খুব সুন্দর তারা এখন পর্যন্ত লালন পালন হচ্ছে এবং তারা অলরেডি মিটিং করতেছে। তারা নিউ অ্যাডাল্ট কবুতর এবং এই বাচ্চাগুলোকে আমি যত্ন করে লালন পালন করছিলাম, যার কারণে এদেরকে কোনো সমস্যা হয় নাই এবং খুব সুন্দরভাবে তারা লালন পালন হচ্ছে। দেখা যাক তারা কতদূর কী করতে পারে এবং তারা আসলে ডিম দেয় কিনা বা ডিম থেকে বাচ্চা ফোটায় কিনা, অবশ্যই এই বিষয়টা আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আমি দীর্ঘদিন থেকেই কবুতর লালন পালন করি এবং কবুতরের যে কবুতর লালন পালন করি এবং এই বিষয়গুলো নিয়ে আমি অনেক বিষয় পর্যালোচনা করি এবং যখন আমি বিষয়গুলো সমস্যা মনে করি বা বিষয়গুলো আমার কাছে সমস্যা মনে হয় এবং বিষয়গুলোর সমস্যা থেকে আমি পরিত্রাণ পেতে পারি, তো এই বিষয়গুলো নিয়েই আমি আপনাদের কাছে ভিডিও উপস্থাপন করতে পারি করে থাকি। তো আশা করি এই বিষয়গুলো আপনারা ভালোভাবে বুঝছেন এবং এই বিষয়গুলো আমি আপনাদের বুঝতে পেরেছি। তো আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমার সেই তুলিবাজের মাস্টার পেয়ার। এই পেয়ারটা গত কয়েকদিন আগে ডিম দিয়েছিল, কিন্তু ডিম থেকে বাচ্চা ফুটাতে পারে নাই এবং এই কবুতরটাও খুব ভালো জাতের কবুতর এবং এই কবুতরটাও খুব ভালোভাবে খাবার খায়, খুব ভালোভাবে লালন পালন হচ্ছে এখন পর্যন্ত। কবুতরকে ভালোবাসতে হবে, কবুতর ভালোবাসলে কবুতর অবশ্যই ফিডব্যাক দিবে। এই কথাটা আমি প্রতি ভিডিওতে আপনাদের বলে থাকি এবং ভিডিওতে আমি এই কথাটা বারে বারে আপনাদের বলে থাকি। এই কথাটার কারণ হচ্ছে যে কবুতরকে ভালোবাসলে কবুতর অবশ্যই আপনাদের ফিডব্যাক দিবে। কবুতর শখের প্রতি, কবুতর ভালোবাসার প্রতি, এই কথাটা মাথায় নিয়েই কবুতর লালন পালন করতে হবে। দেখবেন অবশ্যই কবুতর থেকে ভালো কিছু আশা করতে পারেন। তো কবুতর কবুতরকে যত্ন নিলে কবুতরের যে হিট স্ট্রোক বা কবুতরের যে হঠাৎ করে মারা যাওয়া, এই মারা যাওয়া রোধ হবে। এই কারণেই আমি আপনাদের বলছি যে কবুতরের উপর যত্ন নেবেন এবং এই গরমের সময় কবুতরকে বেশি বেশি যত্ন নেবেন এবং বেশি বেশি কবুতরকে পানি দিবেন, খাবার দিবেন আর কবুতর গোসলের ব্যবস্থা করবেন এই গরমে। তাহলে দেখবেন কবুতর সুস্থ এবং সবল বসবাস করবে। তো সকলে সুস্বাস্থ্য মঙ্গল কামনায় ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।